সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। সকালবেলায় সমস্ত কাজের মধ্য দিয়ে আমার ব্লগটা শুরু করছি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা একটা কর্মব্যস্ত সকাল সবাইকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আমার মোটামুটি কাজ সকালের কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসেছি। সকালবেলা একটু ছাতু নিয়ে এসেছিলাম। তো রাত্রিবেলায় ওই যে জল ঢালা ভাত খেলেই ছাতু দিয়ে অনেকে খায়, তো সেইটাও বাবুও খায়, তো সে বাবুর সাথে আমরাও খাই। তো সেই কারণে ছাতুটা কিনে নিয়ে আসা হয়েছিল। তো আমি ছাতুটা এই সকালবেলায় এই জল দিয়ে গুলে খেতে আমার বেশ ভালো লাগে। এটা আমি বিয়ের আগে খেতাম। তখন সকালবেলা করে টিউশনি পড়া যেত, মানে পড়াতে যেতাম। তো সকালবেলা উঠে কী খাবো, মানে খেয়ে তো কিছু যেতে হবে। তখন এটা একদম সহজ পদ্ধতির ছাতু গুলে একটু নুন দিয়ে, ব্যাস এইটুকুই, আর কিছু নাই না। আর অনেকে দেখেছি যে লেবু দিয়ে পেঁয়াজ দিয়েও অনেকে এই ছাতুটা গুলে খায়, সেটা না আরও সুন্দর টেস্টি লাগে। আমার যেন ভালো লাগে না, আমার জাস্ট একটুখানি নুন দিলেই ছাতুর স্বাদটা অনেক বেড়ে যায়। চলো আমি একদম গুলে নিয়ে নিয়েছি। মামাকে বলছি অনেকক্ষণ ধরে, ও রুটিটা খাচ্ছে, একটুখানি খেয়ে যাও, একটুখানি খেয়ে যাও, বাবাকে বলছিলাম। দেখো ওকে একটু দিলাম।
ভালো না? গুড মর্নিং। সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে মামাকে রুটিও করে দিয়েছি। সকালবেলাটা করে দিচ্ছি, নাহলে অসুবিধা করছে। একটুখানি এই নিয়ে বসলাম, দেখতেই পেলে বুড়োটা হয়েছে, দেখেছো? কয়েকদিন ধরে চপ খেয়েছি, খেয়ে নিয়ে একটু অয়েলি জিনিস খেলেই আমার মুখ থেকে সেগুলো বেরোচ্ছে। এমনি সব মোটামুটি ঠিক আছে, শুধু এইখানটাটা একটু বেরোচ্ছে। চলো ঝটফট করে নিয়ে আজকে কী হলো মামা? মামা দেখছে, ওকে এক চুবুক দিলাম, আর পছন্দ হলো না। ফার্স্ট টাইম তো, আর পছন্দ হলো না, সেই কারণে ওকে খেতে হবে না। ওকে রুটি করে দিয়েছে, ওর সেই মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে ও খেয়েছে। এত গরমে কিছু রাখতে ইচ্ছে করছে না, কানে টানে বলো, আর না পরলেও কেমন একটা হয়। সিঁদুরটা কোনো রকমে পরি, সেই যেন লিকুইড তো, আবার সে শুকনো হয়ে গিয়ে উড়ে চলে যায়। আর এমনি সিঁদুর তো একদমই পরতে পারছি না, এত ইচিং প্রবলেম হয়। কি হয়েছে? পড়তে বসাবো, কালকে পড়তে বসিনি, আর সন্ধ্যেবেলায় পড়তে বসা হয়নি, পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর রান্না বান্না কেন নেই সেটা পরে বলছি। হ্যাঁ না পড়তে বসবো না, সবসময় পড়া। কাল থেকে স্কুল করার সময় ছিল, এখনো গরমের ছুটি মানে হয়নি, গরম যায়নি এখনো, সেই আবার আগের মতো মঙ্গল বৃহস্পতি শনি এই 3 দিন স্কুল হবে। এই আগে যেরকম হতো সেরকম হবে। স্কুলে এবার সব স্কুল খুলে গেছে, সব স্কুলে হবে। এই স্কুলে কি সমস্যা করছে কি বলবো। তো চলো যাই হোক, আর সকালটা তো শুরু করলাম, ছাদে যাই, এখনো ছাদে যাবো, 2-3 মগ জল দেবো, নাহলে গাছ একদম সতেজ থাকছে না। সেই বিকালবেলা করে জল দিলেও গাছগুলো কেমন নেতিয়ে পড়ছে। যেটুকু আছে আর তো কেনা হচ্ছে না, গরমে যা ও গাছ নিয়ে এসে করতে পারবে না, সবচেয়ে বড় গাছগুলো বাঁচাতে পারছি না। কি জানি অন্যরা যা করে ভালোভাবে করে, আমি পারি না করতে। চলো দেখতে থাকো।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ছাদে। বললাম ছাদে আসবো, এসে একটুখানি ফুলগুলো দেখলাম। আজকে বেশি কালার ফোটেনি, এই একটা কালারই তিনখানা ফুটেছে। আর এইটার তো জবাব নেই, এটা দেখতে এতটা সুন্দর লাগে, এতটা সুন্দর লাগে কি বলবো। এর অন্য কালারগুলো ঠিক মতন পাচ্ছি না, পেলে অবশ্যই কিনবো। এদিকে এসে ভাতটা বসালাম। ও হ্যাঁ, একটু আগে বললাম যে আমাদের রান্না নেই। হ্যাঁ, রান্না ছিল না, একটা নিমন্ত্রণ ছিল, কিন্তু বাবুর কাজ পড়ে গেছে, সেই জন্য আর যাওয়া হবে না। তো সেই জন্য বললো ভাতটা বসিয়ে দাও। তো সেই কারণে এসে আবার ভাতটা বসিয়ে দিলাম। ভাবলাম একটা দিন একটু ছুটি পাবো রান্নার, তো রান্নার ছুটি পেলে বেশ ভালো হয়। তো সেই জন্য রাতের বেলা করে আমি একেবারে ভাতটা করে নিচ্ছিলাম কদিন ধরে, কিন্তু আজকে করবো না ভেবেছিলাম, কিন্তু সেই করে নিতে হলো। তো মাছগুলো একদম ভেজে নিচ্ছি, ভেজে নিয়েই রাখবো, কাঁচা মাছ তো রাখতে পারবো না, ওই জন্য ভেজে নিয়ে জলের মধ্যে দিয়ে রাখলে পিঁপড়েও লাগবে না, মোটামুটি ভালোও থাকবে। তো চলো ঝটপট করে আমার রান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে মাছের ডিমটা ছিল, বাবু বলেছিল টক করতে, তো টক করলে বেশ খাওয়া যায়। তো ছোটো ছোটো করে আমি পিস করেছিলাম, কিন্তু জুড়ে গেছে, জুড়ে গিয়ে বড় হয়ে গেছে। তো এটা দিয়ে একটু মাছের টক মতন করব, করলে হয়ে যাবে। আর আলু ভাতে তো দিয়েছি, মাস্ট ওটা আলু ভাতে দেওয়া হয়, সে যেই রান্নাই হোক না কেন আলু ভাতে তো দিতেই হবে। আলু কিনে কিনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে আলু কিছু সবজি না কেনা হোক, কিন্তু আলুটা যেন আমাদের মাস্ট কিনতেই হবে, আর একসাথে অনেক। তো যাই হোক চলো, আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকটা বাবু চলে এসে তার ফ্রিজ এসেছিলো, তো ওটা সার্ভিসিং করবে, তো সেটাকে একদম প্রথমে পরিষ্কার করেছে। আসলে অন্যদের বাড়িতে থাকে তো ওগুলো জিনিসপত্র খাবার দাবার রাখে, তো সেটা দিয়ে কাজ করতে হাত টাত দেবে, সেই কারণে প্রথমে কাজ করার আগে ভালো করে ফ্রিজটা তাদের ধুয়ে দেয়। এতে কি হয়, ফ্রিজটা সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যায়, কাস্টমারও খুশি হয় যে ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রে একটু স্যাক্রিফাইস না করলে উন্নতি করা যায় না। একটু ভালোবাসা, একটু ব্যবহার ভালো করলে অবশ্যই সুন্দরভাবে না সে কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। এদিকে মামার জন্য আবার বিকালবেলায় করে দিতে হলো, আবার রুটি, আবার রুটি করে মাথা খারাপ করছে, তো সেই জন্য আবার একটুখানি করলাম। তো ও বেশ আনন্দ করেই খাচ্ছে। জানি গরমের সময় বেশি খাওয়াটা উচিত হচ্ছে না, কিন্তু তবুও ওর মানে খিদের জন্য ও বলছে, তো এইগুলোই খাবে। আবার হালকা পাতলা খাবার কিছুতেই খেতে চাইছে না। একটু বিস্কুট খাক, ঘুম থেকে উঠে একটু জল বিস্কুট খেলেও তো হয়, ও খাবে না, তো ওর জন্য ওকে করে দিলাম। আর ওদিকটায় আকাশটা দেখো এত সুন্দর মানে লাল হয়ে যাচ্ছে, তো সেই কারণে বলছি যে ওকে তাড়াতাড়ি খাও, একটু ছাদের দিকে যাব। ছাদের দিকে গেলে না বেশ বিকালটা বেশ ভালো লাগে। এদিকে আমি একদম ঘেমে নিয়ে গেছি।
আর বিকেলের এই সময়টা সবথেকে বেশি গরম হয়। দুপুরবেলায় হয়তো সূর্য মাথার উপর থাকে, গরমটা আসে, কিন্তু এই সময়টা মানে মাটিটা তাপটা ছাড়তে থাকে, সেই জন্য এতটা গরম হয় মানে যে ঘাম ঝরতেই থাকে। তো ছাদেও এলাম, এদিকের বাবু হচ্ছে কি অনেকক্ষণই সেই মিষ্টিটা নিয়ে এসেছিলো, এটা ঢালা হয়নি, তো ঢালবো ঢালবো করে আর সময় হয়নি, তো সেটা মিষ্টিটা ঢেলে নিলাম। এই মিহিদানা বেশ আমারও ভালো লাগে, বাবু আগে খেত না, বাবু বলে এখনও বেশ এটা বেশ ভালো লাগছে তো, আর মেয়েও বেশ পছন্দ করছে, তো সেই কারণে কিনে নিয়ে এসেছিলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো টাটা বন্ধুরা, সুস্থ থেকো।